শীতলকুচির শরেয়ার ডাঙ্গায় ১৭ বছর বয়সী কিশোরী গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া। শুক্রবার দুপুর ১টা নাগাদ শীতলকুচি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে শীতলকুচি থানায় নিয়ে আসেন। ঘটনার বিবরণে জানা গিয়েছে, গত প্রায় ৬ মাস আগে রিঙ্কি খাতুন প্রেমের সম্পর্কে জড়ান পাশের গ্রামের বাসিন্দা আজিজুল মিয়ার সঙ্গে। দুজনের বিবাহ সম্পন্ন হয়। মৃত গৃহবধূর আত্মীয় স্বজনদের সূত্রে জানা যায়, মাঝে মধ্যে তাদের দুজনের মধ্যে কথাবার্তার মধ্যে ঝগড়াঝাটি লেগে থাকতো। কিন্তু আজ হঠাৎ করে গৃহবধূ দুপুরে আনুমানিক ১টা নাগাদ শরেয়ার ডাঙ্গা রিঙ্কি খাতুন তার স্বামীর বাড়িতে নিজের শোবার ঘরেই ওড়না দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেন। পরে প্রতিবেশী এলাকার লোকজনরা বুঝতে পেরে ঘরের দরজা ভেঙে তাকে অসুস্থ অবস্থায় উদ্ধার করে ততক্ষণে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই ঘটনার খবর পেয়ে ঘটনার তলে যায় শীতলকুচি বিডিও সোফিয়া আব্বাস। ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করেন। পুলিশ সূত্রে জানা যায়, দুপুরে ১টা নাগাদ মৃতদেহ উদ্ধার করে শীতলকুচি থানায় নিয়ে আসা হয়। ইতিমধ্যে মৃত গৃহবধূ রিঙ্কি খাতুনের স্বামী আজিজুল পলাতক। যদিও এই গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে শুরু হয়েছে জল্পনা। তবে পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে যে মৃতদেহ ময়না তদন্তের পর আসল সত্যিটা জানা যাবে। মৃত পরিবারের আত্মীয় স্বজনরা কি বললেন শোনো।
ও এটা মোটামুটি 4-5 মাস আগে ও ভালোবাসা করি পালে গিয়ে নিয়ে গেছিল মেয়েটাকে।
আচ্ছা, কোথাকার ছেলে?
নেওয়ার ছেলেটা ওই যে আজারমার দিকে, ওইখানে বাড়ি।
আচ্ছা।
নিয়ে যাওয়ার পর আর ওর বাবা মা তো বাড়িতে নাই, ওর বাবা মা দিল্লি গেছে আগেই।
আচ্ছা,
আর দিল্লি যাওয়ার পরে এই ঘটনাটা হয়ে গেছে।
মানে প্রেম করে ওরা বিয়ে করে?
হ্যাঁ, প্রেম করে বিয়ে করে।
বিয়ে করা কতদিন হলো?
এই 5 মাসের মতো হয়েছে।
আচ্ছা, তারপর কি ঘটলো?
তারপর তারপর তো ওর বাবা মা বাড়িতে নাই।
হ্যাঁ।
তা ওর বাবা মা বলছে যে আমরা তো বাইরে আসলাম, তাকে বাড়িতে যাই, তারপরে ওগুলো বসে মিছিল করে নিয়ে নেবো।
হুম। আচ্ছা।
ইতিমধ্যে মেয়েটাকে জ্বালা যন্ত্রণা করে, করার পর মোটামুটি এই সপ্তাহখানেক আগে মেয়েটাকে আরও ডাংমার করছে। করার পর ওই যে জামাইটা, ওর শ্বশুর শাশুড়ি অনেক জ্বালাতন করে, মানে মেয়েটাকে সবসময় জ্বালায় আর কি।
আচ্ছা, কারা মারধর করলো? আচ্ছা। আচ্ছা। হুম।
জ্বালার পর তো বাবা বলছে যে ঠিক আছে আমরা আগে বাড়ি যাই, তারপর বসে মিছিল করে নিয়ে নেবো।
আচ্ছা।
তারপর এই তো আজকে সকাল মোটামুটি 12টা 1টার দিকে মেয়েটাকে ডাঙাডাঙি করিয়ে বেল দিয়ে মারছে।
আচ্ছা।
বেল দিয়ে মারার পর মেয়েটা যখন মানে নিঃশ্বাসটা নাই, মারা গেছে, তখন ও ফাঁসে ঝুলে দিছে।
আচ্ছা। আচ্ছা।
ঝুলে দেওয়ার পর যখন আমরা তো জানি না এইরকম ঘটনা হয়েছে, তারপর আমাকে ওইদিকের একটা পাড়ার লোক খবর দিছে আর কি।
হুম। আচ্ছা।
খবর দেওয়ার পর আসি দেখি তার লাশ তো উপরে নাই, লাশ নিচেই আছে।
আচ্ছা।
মানে বাড়িতে কেউ নাই, বাড়িতে সব এখন মানে একটা বাচ্চাও নেই বাড়িতে, খালি মেয়েটাই শুতে থুইছে আগুনের মধ্যে।
মানে বাড়িতে কেউ ছিল না সে সময়?
কি কেউ নাই, আমরা তো দেখি কেউ নেই বাড়িতে।
এলাকাবাসীর সাথে কথা বলেছেন ওইখানে যে গেলেন?
এলাকাবাসী কয় আমরা তো কিছু জানি না।
মারধরের বিষয়ে তারা শোনেননি?
না।
আচ্ছা, এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য তার সাথে কথা হয়েছে?
পঞ্চায়েতের সাথেও কথা হয়নি। আমরা আসার পর পঞ্চায়েত আসছিল, আসিয়ে তো পঞ্চায়েত, তারপরে প্রশাসন গেল। প্রশাসন যাওয়ার পর প্রশাসনের সঙ্গে কী হলো কথা বললো,
মানে আপনারা গিয়ে দেখলেন ও মারা গেছে?
মারা গেছে।
আচ্ছা।
তারপর প্রশাসন গেল, বিডিও গেল।
আচ্ছা।
যাওয়ার পর মেয়েটাকে নিয়ে আসলো থানায়। তা আমরা এটার উচিত বিচার চাই।
এই বিষয়ে কি থানায় লিখিত অভিযোগ করবেন?
হ্যাঁ, 100 বার করবো।
আচ্ছা, আপনার হচ্ছে ভাস্তির বাড়ি কোথায়?
আমাদের ভাস্তির বাড়ি শরেয়ার ডাঙ্গা।
শরেয়ার ডাঙ্গা। মানে পাশেই বিয়ে হয়?
পাশে বিয়ে হয়েছে।
ওনার বয়স কত বর্তমানে?
18 প্লাস।
18 প্লাস। বিয়ে হওয়ার 4-5 মাস হলো। সামাজিকভাবে বিয়ে হয়েছে কি?
সামাজিকভাবে তো আমরা তো যাইনি ওইখানে।
আচ্ছা।
মানে ওরাই বিয়ে দিয়ে দিছে।
কি নাম আপনার?
আমার নাম সুলেমান মিয়া।
আপনার ভাস্তির নাম?
পিঙ্কি খাতুন।
পিঙ্কি খাতুন। রিঙ্কি খাতুন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি হন ওর?
আমি ওর খালু হই।
খালু। আপনার বাড়ি?
আমার বাড়ি ডাকগড়া।
কি ঘটেছে আর কেন আসলেন?
জানানো হলো যে এটা মানে সম্ভবত সুসাইড কেস, কিন্তু এসে আমরা যেটা দেখলাম যে বাড়ির লোক কেউ নেই, বডি অলরেডি নামানো হয়ে গেছে। আর বাকি তো পোস্টমর্টমে বেসিক্যালি বোঝা যাবে যে সুসাইড নাকি ন্যাচারাল।
দেহের মধ্যে অন্যান্য ক্ষত আছে কি? অন্যান্য ক্ষত দেখতে পেয়েছেন কি দেহের মধ্যে?
না, বডিতে তো যেটা আমরা দেখতে পাচ্ছি দড়ির একটা গলায় মার্ক আছে, তো ডেথ বাই হ্যাঙ্গিং হয়েছে, কিন্তু বাকি তো পোস্টমর্টমে বোঝা যাবে কি হয়েছে।
ঠিক।